হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার। তো সোমবারে এখন সকাল বাজে হচ্ছে 9টা। তো 9টা থেকে আজকের ব্লগটা শুরু করছি। সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যা যা করবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সকালবেলা ভাত রান্না হয়ে গেছে, আমি সিদ্ধ ভাত করেছি। তো আজকে আর প্রেশার কুকারে সিদ্ধ ভাত করিনি, হাঁড়িতে আলু সিদ্ধ দিয়ে ভাত করেছি। বাবাকে এখন খাইয়ে দেবো। আর কড়াইতে করে একটা ডিম সিদ্ধ করেছি, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে বাবাকে এখন ভাত খাইয়ে দেবো। আর হচ্ছে আমি এখন ওই সেলাইয়ের ব্লাউজের মাপ এগুলো শিখছি, পেপারে কাটিং এগুলো শিখছি। তো সেগুলো একটু করছি এখন। চলো তোমাদের দেখাবো কি কি শিখছি এখন। আর হচ্ছে পাপা এই যে বসে আছে, আর আমি এগুলো একটু শিখছি। আজকে হচ্ছে সোমবার, তো আজকে আছে সেলাই, তো যাব 2টার দিকে দুপুর। কালকে একটু বাপের বাড়ি গিয়েছিলাম, শনি রবি দুদিন সেলাই বন্ধ ছিল। তো বাবা বলছে কালকে রবিবার ছিল, তো বাবা বলছে যে যাবে মামা বাড়ি, তো গিয়েছিলাম সারাদিন থেকে রাত্রে আবার চলে এসেছি। তো এই তো এখন চলো তোমাদের দেখাই হলো কি কি শিখছি আমি। চলো। তো শুক্রবারে তো গিয়েছিলাম সেলাই শিখতে, তো দুদিন থেকে তো শুধু মাপ শিখেছি, এই যে এরকম দাগ দিয়ে। তো শুক্রবারে কাঁচি দিয়ে কেটেছি ম্যামের সামনে। তো তারপরে যে এটা সেলাই করে বানিয়েছি, ম্যাম দেখিয়ে দিয়েছে, আমি বানিয়েছি। তো এরকমই সেম একটা বাড়ি থেকে করে নিয়ে যেতে বলছে, তো ওই যে করার চেষ্টা করছি আমি।
তো দেখি কি হয়। তো চলো তোমাদের দেখাবো যদি করতে পারি। যে আর এই যে এটা সেলাই করা হয়ে গেছে এদিকে, এই যে এইমাত্র করছি, 8টার দিকে বসেছি, এখন 9টা বাজে। ওই যে এই যে 5 মিনিট কম 9টা হয়ে গেছে, 1 ঘন্টা থেকে করছি, তবুও ওই যে সম্পূর্ণ হয়নি, দেখি আর কতক্ষণ লাগে। এটাই যে হয়েছে, এদিক এদিকে এদিকে এটাও সেলাই করব, করে দুটো জয়েন দেব, তাহলে মনে হচ্ছে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরে আসছি আবার। পাপাকে এখন সেদ্ধ ভাত খাইয়ে দেবো, এটা করে নিয়ে তারপর দেখি কি রান্না করি। তো এই যে বন্ধুরা বানিয়ে নিয়েছি এইমাত্র, এই যে সেলাই করেছি, এই যে এদিকে সেলাই করেছি, আর এই যে এখানে সেলাই করেছি, এখানে সেলাই করেছি, তো হয়ে গেছে। এই যে একটা আগের, এটা হচ্ছে আগের, এই যে এটা দেখে দেখে আমি এটা বানিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, ভাঁজ করে এগুলো রেখে দিই, এই যে এগুলো পরিষ্কার করি, সব গোছাই, তারপরে রান্নার দিকে যাব। এখন বেজে গেছে 9:30 মতো।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর 1টা, আর আমার এখনও আজকে স্নান হয়নি। এই যে।